যে এই হাতটি ধীরে ধীরে বেরিয়ে আসছে, সেটি কিন্তু। দর্শক, আমরা এই মুহূর্তে একটি অলৌকিক ঘটনা দেখাতে আপনাদেরকে নিয়ে আসছি নীলফামারীর ককই ইউনিয়নে। এখানে আজ দুপুর বেলা দুপুর দেড়টা নাগাদ শতবর্ষী প্রায় দুশো বছরের পুরনো একটি বটগাছের পেট চিরে বেরিয়ে এসেছে ত্রিশূলযুক্ত একটি হাত। যারা প্রথমে দেখেছে আসলে এখানকার স্থানীয় মানুষ, আশেপাশে জনবসতি এক কিলোমিটারের মধ্যে নেই, সেরকম একটা জায়গা থেকে এখানে ভুট্টার ক্ষেত চারিপাশে, সেখানে তারা শিয়াল তাড়াতে গিয়ে হঠাৎ করে একজনের চোখে পড়েছে এবং তারা বলছে যে হাতটা ধীরে ধীরে বেরিয়ে আসছে। এই কথা সত্যতা অবশ্য প্রমাণ করতে গেলে দীর্ঘ একটা সময় অপেক্ষা করতে হবে, কারণ দুপুর দেড়টা থেকে এক দেড় ঘন্টার মধ্যে যতটুকু বেরিয়েছে ততটাই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই খবর মুহূর্তে ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে এবং দেখা যাচ্ছে যে শত শত মানুষ, বিশেষত সনাতন ধর্মীরা, তার ধর্মাবলম্বীরা, তারা কিন্তু এখানে ছুটে এসেছে এবং এখানে ইতিমধ্যে পূজা পাঠ, নানা রকমের কল্পকথা তা সেসব চালু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষের ভিড়। এই আমরা এই বটগাছটিকে আগে দেখাবো। বটগাছটি একটি শতবর্ষই পুরনো একটি বটগাছ এবং সেখানে মানুষ ভিড় করে আছে। এখনো মানুষ বিভিন্ন দিক থেকে ছুটে আসছে। এই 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 বুড়িখোড়া নদীর পাশে ধুরধুরির পার বলে সংলগ্ন জমের জঙ্গলের একটি অংশ এটি একসময় এটি ছিল। তো এই জমের জঙ্গলের মধ্যে আমাদেরকে একটু জায়গা দেন দর্শক, এই জমের জঙ্গলের মধ্যে আমরা আপনাদের দেখাতে চেষ্টা করব। জি জি আমরা আমরা আসলে দেখাতে চেষ্টা করবো। এখানে আসলে এত বেশি পরিমাণ মানুষের ভিড়, আসলে এখানে প্রবেশ করাও দুঃসাধ্য হয়ে উঠেছে। ইতিমধ্যে নানা রকমের নানা রকমের পূজা অর্চনা এখানে শুরু হয়েছে। মানুষজন এখানে, আমরা ধীরে ধীরে দর্শক আপনাদেরকে হাতে এখানে দেখাবো এবং পাশাপাশি সেই হাতটি, যে হাতটি কে কেন্দ্র করে যে হাতটিকে কেন্দ্র করে দর্শক দেখতে পাচ্ছেন যে হাতটি হাতটি হাতি রয়েছে, ভিতর থেকে যে হাতি একটি বেরিয়ে এসেছে কালো রঙের, সম্ভবত এটি আহ এটি একটি কৃষ্ণ পাথরের একটি হাত, সঙ্গে এটার সঙ্গে কিন্তু একটি ত্রিশূল রয়েছে। হাতটার মধ্যে আমরা আমরা জি আমরা আমরা ইতিমধ্যে যতটুকু দেখতে পাচ্ছি যে হাতটা সামনের দিকে মানে নখের মতন যে সেই জায়গাগুলোতে সাদা রঙের কোনো কিছু একটা রয়েছে, সেটি পাথর হতে পারে। পাশাপাশি ত্রিশূলটা যে রয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হাত আসলে শিকড় শিকড়ে একদম গোড়া থেকে এই বটগাছটি শত দুইশো বছরের পুরনো এই বটগাছ থেকে বেরিয়ে এসেছে। এই আসলে এখানে যথেষ্ট পরিমাণ ইতিমধ্যে পূজা অর্চনা শুরু হয়েছে। মানুষের মধ্যে নানা রকমের কল্পকথা, পুরোনো দিনের কল্পকথা সেগুলো বেরিয়ে আসতেছে। এটি একটি সন্ন্যাসীর স্থান বলে স্থানীয়ভাবে, অর্থাৎ এখানে একসময় হয়তো সন্ন্যাসীরা আবাস গেড়েছিল। এখানে সর্বশেষ ভাঙাটিন বলে, জানি না এটা কিরকম নাম, স্থানীয় একটি ডাক নাম ছিল এক ভদ্রলোক, সেই ভাঙাটিন বলে এক ভদ্রলোক এখানে বাস করতেন। আশেপাশে জনমানসহীন এই জায়গাটাতে কিন্তু তারা তিনি ছিলেন এবং তিনি পরবর্তীতে এখানে টিকতে না পারে, কি কারণে তিনি এখানে থাকেনি জানি না, স্থানীয় লোকেরাও তেমন এই বিষয়ে বলতে পারছে না। তারা বলছেন যে তারা এখান থেকে চলে গেছেন, তিনি এখান থেকে অন্য কোথাও চলে গেছেন, কোনো তীর্থভূমিতে চলে গেছেন এবং তারপর এই এলাকাটা কিন্তু আর কেউই বসবাস করে না। আজকে আজকে এই যে আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এখানে সনাতন ধর্মী সনাতন ধর্মাবলম্বীরা তারা কিন্তু শত শত মানুষ।
ছুটে এসে ইতিমধ্যে এখানে পূজা অর্চনার কাজ শুরু হয়েছে। তারা এই হাতকে কেন্দ্র করে নানা রকমের পূজা অর্চনা করছে এবং মানুষের মধ্যে যে ধর্মীয় ভাব, এই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে নানা কেউ কেউ মনে করছেন এটি হয়তো অলক্ষণে, কেউ কেউ মনে করছেন এই হাত দেখানোর মাধ্যমে হয়তো কোনো ইঙ্গিত রয়েছে দেশের জাতির মানুষের সবার জন্য, এরকম একটি নানা রকমের কথা আসলে এখানে চালু হয়েছে। কিন্তু যে ঘটনাটি ঘটেছে, এই হাতটি হঠাৎ করে, এটি কিন্তু গতকালকে আমি এখানকার স্থানীয়দের সঙ্গে কথা বলেছি, গতকালকে বা আজকে সকালে এই অঞ্চলে যারা হেঁটেছে বা চাষাবাদ করতে যারা এসেছিল তারা কিন্তু এই হাতটি দেখতে পায়নি। দুপুরের দিকে জনৈক কমল বলে একজন, তিনি এই প্রথম শিয়াল তাড়াতে এসে এখানে দেখতে পায়। আমরা তাকে ইতিমধ্যে তার সঙ্গে তাকে ইয়ে করেছি, তাকে আমরা তার সান্নিধ্য পেয়েছি। আমরা কমলবাবুর সঙ্গে কথা বলবো। আসলে আমরা কমলবাবুর সঙ্গে একটু কথা বলবো। কমল দাদা, আপনি তো এখানে আসলে সকালবেলা তো আপনি প্রথম দেখতে পেয়েছেন, আমাদেরকে একটু ঘটনাটা বলবেন যে কিভাবে এই ঘটনাটা ঘটলো, আপনি কিভাবে দেখতে পেলেন?
হ্যাঁ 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 দুপুরে একটা সময় দেখা পাচ্ছি যে এইখানে আমি শিয়াল পেটিতে ছাগল এদিকে যাওয়া হিসেবে আমি এদিকে যাইতেছি, যাওয়ার পরে আমি এখানে দেখা পাচ্ছি। এই দেখিয়ে দেখেছি একটু হাত, হাতের নজরটা ওই গেল, তো এই হাতটা ওইখানে দেখা পায়া দেখলাম যে দুই চারজন কইতে গেলে সবাই পুলি এইখানে পৌঁছিল।
এই হাতটা কি আগে ছিল না?
না না, এই হাত কোনো নাই, কোনো আগে ছিল না, কোনো ইয়া কোনো পয়সা নাই।
অনেকে বলছেন যে এই হাতটা আগে থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতেছে। আপনি যখন প্রথম দেখেছিলেন তখন কি এতটুকু ছিল নাকি তার থেকে কম?
সেটাও তো দেখিনি আমরা, সেটা আমরা দেখিনি, এইটুকু আজকে দেখা পাইলাম। আগে যে বাইরে হচ্ছে না কি হয়েছে ওটা আমরা দেখিনি, কিন্তু আজ হঠাৎ করে আমি এইভাবে দেখা পাইলাম।
এই হাতকে কেন্দ্র করে যেমনটা শুনছিলেন, এই যে কমল রায় আমাকে বলছিলেন, উনি এই ধুবড়ির পাড়ের এই জমের জঙ্গল এলাকারই স্থানীয় বাসিন্দা। তো এখানে উনি প্রথমে যখন এসেছেন শিয়াল তাড়াতে এসে এটি দেখতে পান এবং এটি দেখতে পেয়ে তিনি যখন দু একজন কাকে বলেন এবং মুহূর্তে এই খবর ছড়িয়ে পড়ে আশপাশের অঞ্চলে এবং মানুষজন শত শত মানুষ এখানে আসলে জমায়েত হয়েছে ইতিমধ্যে এই হাত দেখবার জন্য। তবে যে কথাটি ওনারা বলছেন, অনেকে দাবি কমল যে কমলচন্দ্র।